আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে আমি শুধু ভাজি করব আর মুরগির লেগ পিসগুলো ভেজে নিতে হবে, তাহলে আজকে দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে যাবে।
The next day.
আজকে খিচুড়ি রান্না করব, যার কারণে রাইস কুকারে চাল দিয়ে দিয়েছি আর এখন ডাল দিয়ে দিচ্ছি। আজকে আম্মু একটু অসুস্থ, যার জন্য আমি আজকে খিচুড়ি রান্না করে নিচ্ছি। আজকে আমারও রান্না করতে একেবারে ইচ্ছে করছে না। এমন দিন হয় যে এক এক দিনে অনেক রান্না করতে ইচ্ছে করে, আবার এমন একটা দিন হয় যে রান্না করতে ইচ্ছেই করে না। আজকে খিচুড়িতে সামান্য পরিমাণে আলু দিয়েছি, কুচি করে কেটে দিয়েছি। তো এখন কেটে রাখা পেঁয়াজ আর মরিচ দিয়ে দিচ্ছি। এখন তো খিচুড়ি করে নিচ্ছি। আজকে শুধু ডিম ভাজবো আর সালাদ করে নিব, তাহলে আজকে দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে যাবে। তো আমি চালটাকে ভেজে নিচ্ছি, তারপরে আমি সব মশলাগুলো দিয়ে দিব। এখন বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়াটা দিয়েছি। আমি তো এখনও চালগুলো ভেজে নিচ্ছি, আর কিছুক্ষণ ভাজার পরে আমি পানি দিয়ে দিব। আজকে খিচুড়ি একটু নরম করে রান্না করব, মানে বেশি ঝরঝরা হবে না, বেশি নরমও হবে না। তো খিচুড়িটা ওইদিকে হচ্ছে, আমি এদিকে টমেটোগুলো কেটে নিচ্ছি। আজকে টমেটো সালাদও করব। খিচুড়ির সাথে টমেটো সালাদ হলে খেতে বেশি ভালো লাগে, যার কারণে সালাদটা করে নিচ্ছি। তো খিচুড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন খিচুড়িটা রান্না করা হয়ে যাবে। তো খিচুড়িটা রান্না করা হয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যে খিচুড়ি রান্না করাটা হয়ে যাবে। তো আমি আর একবার নেড়ে দিলাম। এই তো ফাইনালি খিচুড়ি রান্না করাটা হয়ে গিয়েছে। সো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।